হ্যালো কুমিল্লাবাসী, চলে আসলাম শালবন বিহারে। এখন চলুন দেখে আসি শালবন বিহারের উপরের ফাঁসাদের অবস্থা কেমন আছে। সবাই আমাদের সাথে থাকুন, ভিডিওটা শেয়ার করে দিবেন।
প্রেম হইতেছে, আপনাদের তার প্রেম হয়ে গেছে।
আমরা চলে আসছি প্রাসাদের একদম উপর তলায়, যাচ্ছি উপরে আরো। এই যে এটা হচ্ছে মেইন, যেটার জন্য আমরা আসছি। পুরা পুরো এরিয়া দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা চলে যাব আরেকটি বালকানে চলে গিয়েছি আমরা। ঘাস কাটে।
চিন্তা করেন রাজার রাজপ্রাসাদরা কত বড় ছিল।
হ্যাঁ, এই যে আমরা এতিম মানে ফলা ফান্ডে লয়ে আইছি, সব দিয়ে এতিম বাচ্চা, একজনেরও দাদি নাই, সব এতিম। তোর এতিম মতো লাগে। তুমি হাত দি পর।